আসসালামু আলাইকুম। আজকে আমরা সার্বিয়াতে প্রথম দিন যাচ্ছি জুম্মা নামাজ পড়ার জন্য। তো আমরা বের হয়েছি সকাল সকাল। আমাদের এখান থেকে বেলগ্রেড শহর মোটামুটি চল্লিশ কিলো দূরে। তো এতখানি দূরে যেতে হবে বাসে করে, লোকাল বাসে। সবসময় লোকাল বাস পাওয়া যায় না, তার জন্য আমরা একটু আগে আগে বের হয়েছি। আর আজকে ওয়েদারটা ভালোই ছিল, হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই যে আমাদের সাথে দুই ভাই আছে, আরো আমাদের সহকর্মী আরো দুইজন আছে, তারা আসতেছে। এখন বৃষ্টি পড়তেছে। এই যে এখন আমরা এই বাস স্টপে দাঁড়াবো। এই যে এটা বাস স্টপ, বাস স্টপে দাঁড়াবো বাসের জন্য। আজকে দেখি কতক্ষণ সময়ের মধ্যে বাস আসে। সব সময় সঠিক টাইমে বাস আসে না, অনেক সময় ঘন্টাখানেক দাঁড়াতেও হয়। ইনশাল্লাহ আজকে পেয়ে যাব বাস, আশা করছি সঠিক সময়। এই যে আমরা বাসে উঠে বসেছি, এখন যাচ্ছি। আমাদের ভাই দাঁড়ায় রয়েছে। আমরা এখন বেলগ্রেড শহরে আছি, সাঁইত্রিশ নাম্বার বাসে করে যাচ্ছি। এই যে আমরা চলে আসছি। আহ এই যে কামরুল ভাই, আমরা এখন আছি।
ওরা এই যে এক স্টেপ সামনে যায়, টাইমে হাঁটতে হাঁটতে যাইছে দশ মিনিট হাঁটার পর।
রাস্তায় অবস্থা, এই যে দেখুন পুকুরটাও। এই যে এখানে ডিসেম্বরে কনসার্ট হচ্ছে।
রাজবাড়িতে আপনার উঠে
বাস আসবে দেখাচ্ছে চার মিনিট পরে।
রাজবাড়ি
এমনি
এটা সাঁইত্রিশের লাস্ট স্টপেজে দেখেন।
না, কোনো সমস্যা না, পাহাড়ের মধ্যে বড় বড় বিল্ডিং দেখছো?
ঠিক আছে, দেখেন ঠিক আছে।
এত বড় বিল্ডিং দেখিয়েছো তিন মাসের মধ্যে?
সুন্দর বিল্ডিং। সার্বিয়াতে আসার পর এই প্রথম মসজিদ দেখলাম। এই যে এই যে আমাদের দুইজন তার আগে চলে আসছে মসজিদ।
বারোটা।
ওই যে এটা হচ্ছে পুরনো মসজিদটা, আর এটা হচ্ছে নতুন।
আমার এক তুর্কি একটা সালাম দিল যে ঘোড়ার কাছে দাঁড়াছিলাম।
এখানে জুম্মা নামাজ দিনে সাড়ে বারোটায়। এই যে এটা মসজিদের সামনের দিক, এটা হচ্ছে এখানকার পুরনো মসজিদটা। এর পাশে এখন নতুন করে আরেকটা ভবন তৈরি করা হয়েছে। এই যে এটা হচ্ছে মসজিদের উজুখানা। এই যে এই পাশ থেকে আসলে আপনারা দেখতে পারবেন। থেকে এই যে এই যে আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি। আমাদের এক ভাই যাচ্ছে ভিতরে। আমরা আজকে তিন মাস পর, মানে সার্বিয়াতে আসার পর প্রথম জুম্মা নামাজ পড়তে আসছি সার্বিয়ার এই মসজিদে বেলগ্রেডে।
নামাজ পড়ে শেষ করে আমরা এখন চলে যাচ্ছি।